মাত্র পাঁচ মিনিটে এমন নুডলস বানাবেন, সবাই খেয়ে অবাক হয়ে যাবে। এটা একবার চেষ্টা করলে আর আলাদা রেসিপি লাগবে না। আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি খুব কম উপকরণে বানানো super tasty egg noodles recipe. Evening snacks বা হঠাৎ ক্ষুধা সব কিছুর জন্যই পারফেক্ট। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ডিমের স্ক্র্যাম্বল তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে সামান্য তেল দিয়ে তেলটা একটু গরম হলে দিয়ে দেব একটা ডিম। এবার নেড়ে নেড়ে ভেঙে ডিমের স্ক্র্যাম্বল তৈরি করে নেব। ডিমের স্ক্র্যাম্বলটা বেশি শক্তও না, আবার বেশি নরমও না, একদম সফট করে তৈরি করে নেব। এবার প্যানে আরও একটু তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। আমি এখানে দুটা মাঝারি সাইজের পেঁয়াজ ও দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার এগুলো নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন পেঁয়াজ মরিচগুলা তুলে নেব। এবার ওই প্যানে দেব এক কাপ পানি। এবার পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব মিস্টার নুডলস। আমি এখানে মিস্টার নুডলস নিয়েছি, আপনারা যে কোনো নুডলস নিতে পারেন। এবার নুডলসগুলো দিয়ে মশলাটা রেখে দিলাম পরবর্তীতে ব্যবহার করার জন্য। আমি এখানে দুই প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পর নুডলসগুলো একটু নেড়ে আলগা করে দিলাম। কিভাবে করছি তা তো দেখতেই পাচ্ছেন। নুডলসগুলো ভেঙে দিলে দেখতে ভালো লাগে না, আর এরকমভাবে দিয়ে পরে একটু আলগা করে দিলে দেখতেও সুন্দর লাগে ও আস্ত থাকে। এ পর্যায়ে মনে হচ্ছে আর একটু পানির প্রয়োজন। আমি আরও হাফ কাপ দিলাম। এখানে মোট দেড় কাপ পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে নেব, তাহলে এর পুষ্টি বিদ্যমান থাকবে। আর পানিটা যদি ঝরিয়ে নিই তাহলে এর পুষ্টি থাকে না। দেখুন পানিটা শুকিয়ে গেছে। এর ভিতর এবার দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ মরিচ ও ডিমের স্ক্র্যাম্বল। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব নুডলসের মশলা ও সামান্য লবণ এক চিমটির মতো, ও অল্প একটু ধনিয়া পাতা কুচি।
এই রেসিপিটিতে ধনিয়া পাতা দেওয়ার কারণে নুডলসের ফ্লেভার ও টেস্ট অন্যরকম স্বাদের হয়। বাসায় একবার ট্রাই করে দেখবেন। ব্যাস, আমার নুডলসটা রেডি। এবার পরিবেশন করে নেব। আজকের নুডলস রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সুন্দর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনও যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য আমি প্রতিদিন নতুন নতুন সহজ ও টেস্টি রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।